হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে আমাদের যে শুভ পান পাতা, যেটা আমরা ঘরে ঠাকুরের পুজোতে বিশেষ করে ব্যবহার করি, তো সেই পান গাছটাকে নিয়ে আমি ভিডিওটা করব। তো আমি এক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন। তখন যে গাছের চেহারাটা কি ছিল আর এখন এক মাসের মধ্যে আমার গাছের যে কি চেহারা হয়েছে সেটা তখন আপনারা বুঝতে পারবেন। যদি আগের ভিডিওটা আপনারা দেখেন তবেই কিন্তু ভালো করে বুঝতে পারবেন যে কতটা গ্রোথ নিয়েছে। ঠিক এক মাসের মধ্যেই এই ভিডিওটা আমি ছেড়েছিলাম এক মাস আগে, তখন গাছের চেহারা অনেক কম ছিল। আর এখন দেখুন চারিদিকে ব্রাঞ্চগুলো কতটা বড় বড় হয়ে গেছে এবং নতুন নতুন করে যে পানগুলো বেরিয়েছে, আর পানগুলো দেখুন একটাও কিন্তু কোনো ফাঙ্গাস লাগেনি, খুব ভালো একদম ফ্রেশ পান, চকচক করছে পাতাগুলো। আর পান গাছ, পান কিন্তু অনেক রকমের হয়। তো আমার কাছে যে পানটা আছে সেটা ছোটো ভ্যারাইটি, এটা কলকাতার পান বলা হয়। আর এই দেখুন এখন যে পাতাগুলো বেরোচ্ছে, যেহেতু গরম পড়েছে তো গরমের শুরুতে এই পান গাছের কিন্তু অনেকটাই গ্রোথ শুরু হয় বেশি করে। তো এখন যে পানগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু একটু সাইজে বড়। এই পানগুলো কিন্তু আর খুব বেশি বড় হয় না। আর যেহেতু আমরা টবে লাগাই, তাই পান গাছের যেটা মাটিতে লাগানোর পরে যেই সাইজটা পাওয়া যাবে সেটা কিন্তু টবে এতটা পাওয়া যাবে না। তো আর এটার ভ্যারাইটিটাই যেহেতু ছোট, তাই এটা ছোট পানই হয়। দেখুন অনেক রকমের পান পাওয়া যায়, বেনারসি পান, তারপরে কলকাতার পান, কখনো বিহারি পান, অনেক রকমের পান হয়। তো এক একটা এক এক রকমের সাইজে থাকে। এটা কিন্তু কলকাতার পান, তাই এটার সাইজটাই এরকম। দেখতেই পাচ্ছেন ব্রাঞ্চগুলো কতটা লম্বা লম্বা হয়ে গেছে। এবার এইগুলো যদি আমি এখন এমনিভাবে রেখে দিই, আর দেখুন আপনাদের বলে দিচ্ছি এগুলো কাটিং থেকে কিন্তু হয়। আমি এটা কাটিং মানে একটা নার্সারি থেকে একটা ছোট কাটিং আনা হয়েছিল, সেইটা থেকে কিন্তু এতটা বড় বড় হয়েছে, এত গাছ হয়ে গেছে। তো এগুলো কাটিং থেকেই হয়। এই যে নোটগুলো দেখছেন, এই নোটগুলো যদি কেটে কেটে আপনারা বসিয়ে দেন তবে কিন্তু সুন্দর করে একটা গাছ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মানি প্ল্যান্ট আমরা যেরকমভাবে লাগাই ঠিক এইভাবেই আমরা কিন্তু পান গাছকেও লাগাতে পারি। লাগালেই একদম টব ভরে যাবে। কিছুদিন আপনাকে সময় দিতে হবে, তারপরে কিন্তু হয়ে যাবে। তারপরে যেটা বলছি, এই যে এত এত বড় বড় ব্রাঞ্চগুলো হয়ে গেছে, এগুলো যদি আমরা মাটিতে ফেলে দিই, এবার কী হবে, মাটির থেকে শিকড় ধরে নেবে, তখন কিন্তু গাছটা অন্যরকম হয়ে যাবে। তাই জন্য কী করতে হবে, আমরা যখন টবে লাগিয়েছি তাই জন্য এটাকে আমাদের সুন্দর করে সাজাতে হবে। তো আমরা কী করবো, মসটিকের ব্যবহার করব। এই যে মসটিকটা দেখছেন, এটা কিন্তু আমার ঘরে বানানো। তো আপনারা চাইলে নার্সারি থেকে কিনে নেবেন। তো আমরা কিন্তু এগুলো কিনি না, অনেকটা দাম নেয় আমাদের এখানে। আমরা চিত্তরঞ্জনে বললি তো খুব বেশি দাম, সব কিছুর দাম বেশি, তাই এখানে দামটা খুব বেশি নেয়। তাই জন্য আমরা কী করেছি, চটের বস্তা দিয়ে কিন্তু আমি এটাকে করেছি। আর যদি পারেন ভেতরে যদি ছোবড়া, নারকেলের ছোবড়া দিয়ে দেন তবে তো আরও ভালো হয়। এইভাবে আপনারা করে নিতে পারেন। যারা মসটিক বানাতে চাইছেন তারা এরকম করবেন। আমি এটা নিজে বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কী করবো, টবের মাঝখানে পুঁতে দেবো। আর মাঝে মাঝে যখন আপনারা জল দেবেন, মসটিকটাকে একদম ওপর থেকে জল দিয়ে দেবেন, তো মসটিকটাও ভিজে যাবে, গাছেও জল দেওয়া হয়ে যাবে। এই দেখুন আমি এখানে কিন্তু মসটিকটা লাগিয়ে দিয়েছি।
আর যখন মসটিকটা লাগিয়েছি ওটা তো যেহেতু আমার এক হাতে ক্যামেরা রয়েছে, তো আমি তো একা করলে ওটা হবে না, তাই দু হাত দিয়ে যখন করেছি তখন ক্যামেরাটা বন্ধ ছিল, তো কিছুই না, মাটির মধ্যে গেঁথে দিয়েছি ওটা টবের মাটিতে, কোনো অসুবিধা হবে না। আর যেই কাঠিটা বাঁশটা নেবেন, মানে যে কাঠিটার মধ্যে বাঁশ আমি চটটা পেঁচিয়েছি সেটা যেন একটু মোটা হয়, একদম পাতলা কাঠির মধ্যে দিলে কিন্তু হবে না, একটু মোটা করে যেহেতু আমরা বানাচ্ছি। এবার দেখুন এটা আমি মসটিকের মধ্যে সুন্দর করে বেঁধে দেবো। আর এটা যেহেতু মসটিকের মধ্যে বেঁধে দিলে কী হবে, এটা ময়েশ্চার পাবে। আর পান গাছ কিন্তু সবসময় একটু ভেজা ভেজা জায়গায় থাকতে পছন্দ করে। আর আপনারা অবশ্য করে পান গাছকে একটুখানি মানে একটু ছায়াযুক্ত জায়গায় রাখবেন। হয়তো ভোরবেলায় হয়তো 1 ঘন্টা রোদ পেলো, তারপরে ছায়াযুক্ত জায়গায় রাখবেন, তবে কিন্তু পান পাতা বেশি ভালো হয়। যত রোদ পাবে পান পাতা কিন্তু হলুদ হয়ে যাবে। দেখুন আমার পাতাগুলো কিন্তু একটাও হলুদ হয়নি আর সব সবুজ সবুজ, যেহেতু আমি এটাকে একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিই তাই জন্য এটা এতটা ভালো হয়েছে। আর এবং ছায়াযুক্ত জায়গায় এরা গ্রোথ নেবে। তো আমি এগুলোকে কি করব, প্রত্যেকটা মসটিকের সাথে আমি কিন্তু ব্রাঞ্চগুলোকে সুন্দর করে বেঁধে দেবো। বেঁধে দিলে কী হবে, খুব দেখতেও ভালো লাগবে আর এটা শেপ নেবে একটা, না হলে একদম অগোছালোভাবে এধার ওধার এধার ওধার ছড়িয়ে যাবে। এরা কী করবে, মাটিকে আঁকড়ে ধরতে চাইবে, তখন এরা কী করবে, মাটির মধ্যে লেগে যাবে, তখন জিনিসটা খারাপ। যখন আপনি মাটি থেকে তুলবেন গাছটা অনেকটা দুর্বল হয়ে যাবে। এই জন্য আমরা কি করব, মসটিকের ব্যবহার অবশ্য করে করুন। যদি না করেন মাঝখানে একটা খুঁটি পুঁতে আপনারা সুন্দর করে পেঁচিয়ে দিন, যেরকম আমরা মানি প্ল্যান্টকে করি। দেখুন আমি ওপরটা বেঁধে দিলাম, বড় ব্রাঞ্চটা, এটা আমি সব থেকে বড় ব্রাঞ্চটা বাঁধলাম। এবারে যে কী হচ্ছে, আমি কিন্তু কাটিং বসিয়েছিলাম, তাই চারদিকে দেখুন আমি 4-5টা করে অনেকগুলো কাটিং বসলাম, তো প্রত্যেকটা ব্রাঞ্চই বড় হয়েছে। এবার আমি কী করছি, প্রত্যেকটা ব্রাঞ্চকে এবারে এর সাথে লাগিয়ে দেবো। পান গাছের এটাই সুবিধে, আপনি যদি আলাদা আলাদাভাবে ব্রাঞ্চ বসান তবে কিন্তু এগুলো আলাদা আলাদাভাবে গাছ তৈরি হবে, সেটাকে আপনি সেপারেটও করে আলাদা টবেও বসাতে পারেন। আমি যেহেতু এই গাছটাকে এখন টবটাকে পুরো ঝাড় করব, তাই জন্য আমি একটার মধ্যেই রেখে দিচ্ছি। এখানে এটা থেকে যদি আপনারা সেপারেট করতে চান, কাউকে দিতে চান, সেটাও দিতে পারেন। দেখুন আমি এভাবে সুন্দর করে করে দিচ্ছি। এই যে নিচের দিকে যে যখন দেখবে এই যে বেঁধেছি, এবার নিচের দিকটা কী হচ্ছে, ঝাড় হয়ে গেল। এবার এই ব্রাঞ্চগুলোই তো ওপর দিকে গিয়েও ঝাড় হতে থাকবে, এটা তো বাড়তে থাকবে পান গাছ অনবরত, আর বাড়তে থাকবে। আর ওপর দিকটাও তখন একদম সুন্দর, তখন আর মস্টিকটা দেখা যাবে না। এখন যেমন মস্টিকটা দেখা যাচ্ছে, তখন কিন্তু আর দেখা যাবে না। আর যেটা আমি বললাম, আপনারা মসটিকে কিন্তু প্রতিদিন যখন পান গাছে জল দেবেন তখন মসটিকটার থেকেই জলটা দিতে থাকবেন, মসটিকটাও ভেজা থাকবে আর পান গাছটা সারা দিন জল থাকবে। আর এইবার যে এত গরম আসছে, তখন তো অবশ্য করেই পান গাছের জলের দরকার হবে। পান গাছের টবের মাটি যেন না শুকিয়ে যায়, তবে কিন্তু পাতা হলুদ হয়ে যাবে, এটাও খেয়াল রাখতে হবে। আমি কিন্তু সবসময় এটা দেখে দেখে পান গাছে জল দিই। দেখুন পুরোটা করে দিলাম, কতটা সুন্দর লাগছে। আর পান গাছ আপনারা বাড়িতে লাগান, বাড়িতে থাকাও খুব শুভ। আর এটা আমরা সব অনেক কিছুতে ব্যবহার হতে পারে, পান খাওয়া যায়, আবার পুজোতে দিতে পারি, আবার ওষুধে অনেক কিন্তু কোনো অনেক কিছুতে কিন্তু মানে অনেক কিছুতে কিন্তু পান গাছকে ওষুধ হিসেবেও ব্যবহার করা হয়।
তাই পান পাতার খুব উপকারও আছে। আর আমরা যখন একে খাবার দেবো, সেই খাবারটাও কিন্তু একদম অর্গানিক দেবো, যেহেতু আমরা এগুলোকে খাই। আমি যেমন স্ট্রবেরি গাছেও বলেছি সবসময় আমি অর্গানিক খাবার দিই আর কেমিক্যাল দিই না, সেরকম পান পাতাতেও তাই সবসময় আমি অর্গানিক দিই। এই যে সারটা দেখছেন, এই সারটাতে হচ্ছে আমি ভার্মি কম্পোস্ট আর নিম খোল এই দুটো কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই জলটাকে আমি দেবো। আপনারা চাইলে কিন্তু এই দেখুন টবের মাটিটা কতটাই কিন্তু ভেজা, দেখতেই পাচ্ছেন। আর আপনারা চাইলে কলার খোসার জল, চা পাতার জল সব কিছু দিতে পারেন, আমি কিন্তু তাই দিই। এর আগের ভিডিওতে আপনারা দেখে নেবেন খোল জল দিয়েছিলাম। তো এভাবে আপনারা পাল্টে পাল্টে দিন, দেখবেন পান গাছ খুব সুন্দরভাবে গ্রোথ নেবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে পান গাছের পরিচর্যা করুন। আর এখন কিন্তু পান গাছের গ্রোথ হওয়ার সময়, তাই এখন অবশ্য করেই পরিচর্যা করুন। দেখুন আমি দিয়ে দিলাম ভার্মি কম্পোস্ট। এটা কিন্তু চা পাতা নয়, চা পাতা বলে কেউ ভুল করবেন না, এটা কিন্তু ভার্মি কম্পোস্ট আর নিম খোলই ছিল। তো সেটাকে আমি জলে ভিজিয়ে এটাকে দিয়ে দিলাম। লিকুইড সার এরা খুব পছন্দ করে, লিকুইড দিয়ে দেবেন, লিকুইড মানে যে কোনো সার দেবেন, লিকুইড দিয়ে দেন, এটাতে পান গাছের ভালো হবে। তো আমি এখানে ভিডিওটা শেষ করব। Bye bye, take care.